হ্যালো বন্ধুরা, welcome to Sarmis Vlogs. আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, জামাইষষ্ঠী ব্লগ নিয়ে। প্রথমে ভাবলাম আপনাদের সাথে সকালটা কিভাবে শুরু করেছি সেটাই শেয়ার করি। পুজো দিয়ে ঠাকুরের তারপরে সকালটা শুরু করেছিলাম। এই যে আমার মা ধান দুব্য সব রেডি করে রেখেছে, আর কি কি দেওয়া হবে বাটার সাজিয়ে রেখেছে এই যে। তারপরে সুমিতের হাতে দিয়ে দিল এটা। আমার মেয়েও সব নিয়ে নিয়েছে, খুব এক্সাইটেড দেখছে যে কি ব্যাপার হচ্ছে। মা এদিকে আশীর্বাদ করছে, তো খুব মজা লাগছে। ভাবছি যে কি করছে দিদুন। তারপর ওর মাথায় একটু দিয়ে দিল, খুব মজা পাচ্ছিল এই সমস্ত। তারপরে আমার মাথায় একটু দিল। তারপরে আমরা সব একটু ফটোশ্যুট করে নিলাম সবাই মিলে। আমাদের সেরকম কোনো নিয়ম নেই, এই জাস্ট এইটুকুই, খাওয়া দাওয়ার মূল উদ্দেশ্য। তারপরে ফটোশ্যুট কমপ্লিট করে নিয়ে সকালবেলায় যে খাবারের আয়োজন করেছিল সেটা খেয়ে নিয়েছিলাম। তো সকালের আয়োজনে ছিল এই দুধ, চিড়ে, আম, কলা, মিষ্টি সমস্তই থাকে। তো এই যে দেখতে পাচ্ছিলাম আমার মেয়েটা কিন্তু মিষ্টি মিষ্টি লাগছে, সদ্য সদ্য হাঁটা শিখেছে সে। তবে হাঁটতে চায় না, হামাগুড়ি দিয়ে এত মজা পেয়েছে যে মোটেও হাঁটতে চায় না, একটু একটু পা বাড়াবে তারপরে হামাগুড়ি দেবে। তো যাই হোক, এই ভিডিও টিডিও করে এই যে আমরা খেতে বসে পড়েছি, মুড়ি, চিড়ে, আম টাম দিয়ে সব কিছু দিয়ে। এত গরম পড়েছে যে সব ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমিও শাড়ি পরিনি, ওই জন্য চুড়িদার পরেছিলাম। তবে সকালে খাওয়া দাওয়া কমপ্লিট হলে দুপুরবেলায় মা রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছিল। একদিকে মাটন হচ্ছিল, এদিকে স্যালাড কাটা হয়ে গেছিলো, আর চিকেন কষানো হচ্ছিল, বিরিয়ানি হবে, চিকেন বিরিয়ানি আর মটন কষা। তো এখানে প্রিপারেশান সব চলছিল, মাই করছিল রান্না বান্না, আমি একটু ভিডিও করছিলাম। এই যে মাটন কষা রেডি হয়ে গেছে, বিরিয়ানির প্রস্তুতিও প্রায় হয়ে গেছে, ভাতটা রেডি হয়ে গেছে। এই যে বিরিয়ানি দমে দেওয়ার জন্য প্রস্তুতি মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, বিরিয়ানি দমে রয়েছে। এরপরে আমরা সবাই মিলে খেতে বসে পড়বো। এই যে জামাইয়ের প্লেট রেডি হয়ে গেছে, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে দিয়েছিলাম, ছরকম মিষ্টি, দই, জামাই ষষ্ঠীর একটা পেস্ট্রি, তারপরে ছিল স্প্রাইট, প্লেন জল ছিল, আর ছিল গন্ধরাজ ঘোল, স্যালাড, বিরিয়ানি, আমের চাটনি ছিল। ব্যাস সিম্পল মেনু ছিল। তো এই যে জামাই বসে পড়েছে খাওয়ার জন্য, আর সবাই ছিল এখানে। যে একটা পিসি হয়, আমার ভাসুরের মেয়ে ছিল, মাটা দিয়ে সবাই। মেয়েকে আগেই খাইয়ে নিয়েছিলাম, মেয়েকে বিরিয়ানি খাইনি, ওই জন্য আলাদা ভাত আর মাংস করে দিয়েছিলাম। আর এদিকে আমার বর খেয়ে রিভিউ দিচ্ছে, বলছে সবকটা রান্না খুবই ভালো হয়েছে। ও বিরিয়ানি খুব পছন্দ করে, আমিও করি। যে আমার শরীরটা ভালো না বলে অতটা খেতে পারিনি ঠিকঠাক করে, আমি খুবই ঠান্ডা লেগে গেছে, জ্বর এসছে, তো সেই জন্য। তারপরেও একটু একটু করে নিয়ে চেষ্টা করছিলাম খাওয়ার। এই যে সব কিছু দিয়ে একটা হেভেন বাইট নিয়ে নিয়েছিলাম।
আপনাদের জামাই ষষ্ঠীতে মেনু কী কী ছিল আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।